আসসালামু আলাইকুম। তো এখন একটা নতুন Telegram bot mining project share করব, যে mining project থেকে আপনি 100% পেমেন্ট পাবেন। এটা হচ্ছে এক্স এম্পায়ার সাপোর্টেড প্রজেক্ট। আপনারা সবাই কিন্তু জানেন যে এক্স এম্পায়ার থেকে আমরা মোটামুটি সবাই কিন্তু একটা ভালো ধরনের প্রফিট পেয়েছি। যদিও প্রথম দিকে টোকেনের রেট কম ছিল, বাট পরবর্তীতে সেটার রেট কিন্তু বেড়েছে। আবার অনেকেই আছেন যে এক্স এম্পায়ার থেকে টোকেন পাননি। তো সেই অনুযায়ী আমি আপনাদের বলবো, যেহেতু এক্স এম্পায়ারে কিছু মিস্টেক ছিল, তাই এক্স এম্পায়ারের নতুন যে প্রজেক্টটা জো, এই মাইনিং প্রজেক্টটাকে মিস্টেক করবেন না। এইখানে কোনো রকম কোনো ধরনের প্রবলেম কিন্তু থাকবে না। তো এই মাইনিং প্রজেক্টটাতে আপনি কীভাবে কাজ করবেন, কীভাবে অ্যাকাউন্ট করবেন, কীভাবে বেশি বেশি এখান থেকে ইনকাম করবেন, সমস্ত কিছু আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন। কারণ এই টেলিগ্রাম চ্যানেলে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাসেট পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করি। এই যে 22 তারিখে তাদের যে এক্সিনা ওয়ালেট বাইন্যান্স সাপোর্টের একটা প্রজেক্ট, তাদের যেই কুইজ অ্যান্সার সেটা কিন্তু আমরা এখানে শেয়ার করে দিয়েছি। ব্লুমের একটা লিস্টিং ডেট সম্পর্কে বিস্তারিত ভিডিও কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে। এরপরে দেখেন এইখানে আপনি যদি পি নিয়ে বট, এটা কিন্তু টিজি এবং লিস্টিং আসছে জানুয়ারি মাসে, সেটা নিয়ে কিন্তু আমি এখানে একটা ভিডিও দিয়ে দিয়েছি। সো এরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের গ্রুপে সবাই জয়েন থাকবেন। তো দেখেন আজকের যে মাইনিং প্রজেক্টটা, এই মাইনিং প্রজেক্টটা অ্যাকাউন্ট করার জন্য আপনি কী করবেন, প্রথমেই আপনি আমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে চলে আসবেন। আসার পর মোর অপশনে ক্লিক করে দেবেন। আমি এখানে আজকের সাইটের লিঙ্ক বলে আমি লিঙ্কটা দিয়ে দিব। পাশাপাশি আমাদের টেলিগ্রাম চ্যানেলে একটা লিঙ্ক থাকবে, জাস্ট এই লিঙ্কের উপর আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে সরাসরি আপনি আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু চলে আসবেন। আসলে এইখানে দেখেন এই যে দেখুন এক্স এম্পায়ার সাপোর্টেড প্রজেক্ট, কেউ মিস করবেন না বলে আমি জো বট মাইনিং লিঙ্ক, এখানে কিন্তু আমি একটা লিঙ্ক দিয়ে দিছি। তো আপনি কী করবেন, জাস্ট এই লিঙ্কের উপর একটা ক্লিক করবেন। ক্লিক করলে দেখবেন যে সরাসরি আপনাকে এরকম একটা ইন্টারফেস দিয়ে দিবে। আপনি জাস্ট এটা স্টার্ট বাটনটা ক্লিক করবেন, করে এখানে যে পারমিশনগুলো আছে আপনি দিয়ে দিবেন। হয়তো বা একটু সময় নিতে পারে 10 থেকে 15 সেকেন্ডের মতো, করলে অটোমেটিক্যালি আপনার অ্যাকাউন্টটা কিন্তু এখানে হয়ে যাবে। তো হয়ে গেলে এখানে আপনি কাজ কীভাবে করবেন সেটা আমি আপনাদের একটু দেখাই। এখানে কাজ কিন্তু এক্স এম্পায়ারের মতোই, বাট সিস্টেমটা একটু আলাদা। আলাদা বলতে এখানে আপনি ইনকাম করতে পারবেন কীভাবে দেখেন, এই যে এখানে টাস্ক অপশন আছে নিচেই, এই টাস্কে ক্লিক করে দিয়ে তাদের এই টাস্কগুলো কিন্তু আপনি এখানে কমপ্লিট করতে পারেন। তারা ডেইলি একটা রিওয়ার্ড কিন্তু দিয়ে থাকে, এই রিওয়ার্ডটা আপনি কালেক্ট করবেন, ঠিক আছে, প্রতিদিন 24 ঘন্টা পর পর। এইখানে দেখেন এই যে জয়েন আওয়ার টিজি চ্যানেল, তাদের যে টিজি চ্যানেল আছে এইখানে যদি আপনি জয়েন করেন তাহলে কিন্তু আপনি এখান থেকে একটা রিওয়ার্ড পাবেন। যেমন আমি এখানে কিন্তু জয়েন করে নিচ্ছি, ঠিক আছে।
তো এটাতে জয়েন করে নেন। জয়েন করে নিলে এখান থেকে একটা রিওয়ার্ড কিন্তু দিবে। দেখেন এই যে চেকিংয়ে ক্লিক করেন, এই যে 1000 পয়েন্ট কিন্তু তারা আমাদের দিয়ে দিল। এখন এই পয়েন্ট থেকে মূলত আমাদের মাইনিং স্পিডটা কিন্তু বাড়াতে হবে। তো এখান থেকে আপনি এগুলো করে নিতে পারেন, ঠিক আছে। এই যে রিডল of the day, reverse of the day, যেগুলো আমরা এর আগে এক্স এম্পায়ারে করেছি সেমভাবে এগুলো কিন্তু করতে পারেন। তো এখন এই যে দেখেন আপনি যেটা আর্ন করবেন যে পয়েন্টটা সেটা কিন্তু এই জায়গায় শো করবে আপনি। আর এই জায়গায় প্রতি ঘন্টায় আপনার কতটা টোকেন এখান থেকে আর্নিং হবে, এই যে টোকেন পার আওয়ার প্রতি ঘন্টায় এখানে আপনার কতটা টোকেন আর্নিং হবে সেটা কিন্তু দিবে অটোমেটিক্যালি, এটা কিন্তু হতে থাকবে। এটা হচ্ছে প্রফিট পার আওয়ার এক কথায়। তো এই প্রফিট পার আওয়ার কিংবা automated mining আপনি কীভাবে বাড়াবেন? তো বাড়ানোর জন্য প্রথমে আপনার এই যে ব্যালেন্স এখানে আপনি আর্ন করলেন, ঠিক আছে, এইটা দিয়েই কিন্তু আপনাকে এই আর্নিং স্পিডটা বাড়াতে হবে। তো এটার জন্য দেখেন এই যে প্লাস আইকন যেগুলো আছে, এই একটা, এই একটা, এই একটা, এই একটা, যে প্লাস আইকনগুলো আছে এই প্লাস আইকন আপনি ক্লিক করবেন। দেখেন আমি ক্লিক করলাম, ক্লিক করলে এই যে সিলেক্ট অ্যানিমেল, এখানে একটা অ্যানিমেল আপনাকে সিলেক্ট করতে হবে। যেমন এই অ্যানিমেলটা যদি আপনি সিলেক্ট করেন প্রতি ঘন্টা আপনি 5টা টোকেন পাবেন। আপনার এখান থেকে যে পয়েন্ট আছে সেটা 10টা পয়েন্ট কিন্তু কেটে নেবে। তো আমি একটু বড়টা নিব, যেহেতু আমার 7.8K point আছে। তো একটু নিচে চলে আসি, এই যে আমি কিন্তু এটা নিতে পারবো। যদি আমি এইটা নিই তাহলে প্রতি ঘন্টায় আমি 1800 টোকেন পাবো, 18টা টোকেন, ঠিক আছে। প্রতি ঘন্টায় 1800 টোকেন আমি কিন্তু এখান থেকে পাবো। তো আপনি কী করবেন, বাই অ্যানিমেলে ক্লিক করেন, ক্লিক করলে আমার এটা কিন্তু বাই হয়ে গেল, আমার এখান থেকে পয়েন্টটা কিন্তু কেটে নিছে, বাট আমার প্রফিট পার আওয়ার এখানে কিন্তু এই যে ডাবল কিন্তু হয়ে গেছে, 2980 হয়ে গেছে। এইভাবে মূলত আপনার প্রফিট পার আওয়ার কিন্তু বাড়াতে হবে। দেখেন আরও একটা করি, 1.8K আমার পয়েন্ট আছে, তো 1.8K থেকে কোনটা নেওয়া যাবে একটু দেখি। এই যে এটা কিন্তু নেওয়া যাবে, তবে এখানে বাই করে নিচ্ছি। দেখেন বাই করে নিলাম, আমার পয়েন্টটা কিন্তু এখান থেকে কেটে নিচ্ছে এবং আমার প্রফিট পার আওয়ারটা এখানে ক্লিক করেন, এই যে 3580 কিন্তু হয়ে গেছে। মূলত এইভাবে আপনার ইনকামটা কিন্তু করতে হবে। এছাড়া এখানে আরও কিছু সেকশন আছে, ঠিক আছে। এই যে দেখুন আমার অটোমেটিক্যালি কিন্তু এটা বাড়তেছে। তো এখানে আরও কিছু সেকশন আছে যেগুলো টোন কিংবা স্টার দিয়ে করতে হবে। তো আমি আপনাদের বলবো এখানে আসলে টোন দিয়ে কিংবা স্টার দিয়ে কোনো কিছু করার দরকার নাই, কারণ টোন কিংবা স্টার দিয়ে যদি আপনি করতে চান, মাইনিং স্পিড বাড়াতে চান, সেক্ষেত্রে আপনার কিন্তু খরচ হবে। আমরা XT5 ফ্রিতে ইনকাম করতে, ঠিক আছে, কোনো ধরনের ইনভেস্ট না। এটা যদি ইনভেস্টমেন্ট প্ল্যাটফর্ম হতো তাহলে সেই সিচুয়েশনটা ছিল অন্যরকম, বাট এটা হচ্ছে ফ্রি mining project. তো সেই জন্য আমরা যেহেতু এখানে ফ্রিতে ইনকাম করবো, কেউ এখান থেকে আসলে যে স্টার দিয়ে, এই যে 50টা স্টার দিয়ে 5% বুস্ট করবেন একদিনের জন্য, এইগুলো আসলে করার কোনো দরকার নাই। জাস্ট আপনি ফ্রিতে যেগুলো পাবেন সেগুলো কিন্তু আপনি এখান থেকে নেবেন। আর এখান থেকে তারা এয়ারড্রপ কোনটাতে দিবে, এই যে এখানে একটা ক্লিক করবেন, ক্লিক করে আপনি এখানে ওয়ালেটটা কানেক্ট করে নেবেন, ঠিক আছে, আপনার টন কিপার ওয়ালেটটা এখানে ক্লিক করবেন। ক্লিক করলে অটোমেটিক্যালি আপনার টন কিপার ওয়ালেটে চলে যাবে, আপনি পারমিশনটা দিয়ে দিবেন সিলেক্ট করে।
করে দিলে অটোমেটিক্যালি আপনার এটা কিন্তু কানেক্ট হয়ে যাবে, ঠিক আছে। আর এখান থেকে আপনি রেফার কোডটা কীভাবে পাবেন, রেফার কোডটা পাওয়ার জন্য এই যে আপনি ফ্রেন্ড এটা ক্লিক করবেন, এই যে ইনভাইট ফ্রেন্ড এখানে এটা ক্লিক করবেন, করলে এই লিঙ্কটা আপনার কপি হয়ে যাবে, ঠিক আছে। কিংবা সেন্ড করতে পারবেন আপনি যে কারো কাছে। এখান থেকে এটা কপি করে নিয়ে ফ্রেন্ড সার্কেলের কাছে শেয়ার করুন, তাহলে আপনার এখান থেকে এক্সট্রা কিছু ইনকাম কিন্তু হয়ে যাবে। আর টাস্কে একটু দেখবেন যে এখানে নতুন নতুন কোনো টাস্ক এসছে কিনা, যেই টাস্কগুলো আসবে মাস্ট বি আপনি এটা কমপ্লিট করবেন, করলে এখান থেকে আপনি এক্সট্রা কিছু রিওয়ার্ড পাবেন এবং সেইগুলো দিয়ে আপনি আপনার প্রফিট পার আওয়ার বলেন, মাইনিং স্পিড বলেন, সবগুলোই কিন্তু এখানে বাড়াতে পারবেন। তারপর এই যে অ্যালায়েন্সে যদি ক্লিক করেন তাহলে এখানে কিন্তু টোন দিয়ে কিংবা স্টার দিয়ে খরচ করতে হবে, তো এগুলো আপনার প্রয়োজন নাই। আপনি যদি থ্রি ডট মেনুতে ক্লিক করেন তাদের এখানে বিস্তারিত তথ্য কিন্তু আপনি পাবেন, ঠিক আছে। তাদের যে টেলিগ্রাম চ্যানেল, সাপোর্ট টিম সবগুলোই কিন্তু দেওয়া আছে। তো আশা করি বোঝাতে পারছি। প্রজেক্টটাতে কাজ করেন, এক্স এম্পায়ারের মতো আপনারা ঠকবেন না। আমি কিন্তু ভিডিওর প্রথমেই বলেছি এক্স এম্পায়ারের অনেক ইউজার আছে যাদের মিলিয়ন মিলিয়ন কয়েন ছিল, তাদের কিন্তু তারা টোকেন ডিস্ট্রিবিউশনের সময় টোকেন কিন্তু দেয়নি, অ্যালোকেশনের সময় টোকেন দেয়নি। তো এইটাতে আশা করা যায় যে সেই সমস্যাটা হবে না, কারণ মানুষ কিন্তু ভুল থেকে শিক্ষা নেয়। সেটা তাদের একটা টেকনিক্যাল প্রবলেম ছিল, বাট এইটাতে ওরকম টেকনিক্যাল প্রবলেম হয়তো হবে না, কারণ ওই ধরনের টেকনিক্যাল প্রবলেম তারা কিন্তু এক্স এম্পায়ারে ফেস করে এসছে। তো আশা করি বোঝাতে পারছি। এটাই ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।